আজকে আবার নতুন করে বলছি হাল ছেড়ো না বন্ধু নিয়ে। হাল ছেড়ো না বন্ধুতে আমি যে কাজটা করি, আমার কাজটা কি? আমার কাজটা হচ্ছে যে কোনো মানুষ যখন সে কোনো সমস্যা নিয়ে হতাশ হয়ে থাকে, তার মনোবলটা যাতে ভেঙে না যায় সে ব্যাপারে তাকে উজ্জীবিত রাখা। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে তাদের এই সমস্যা আছে, সেই সমস্যার সমাধান আমি দিতে পারবো কিনা। না, কোনো সমস্যার সমাধান দেওয়াটা কিন্তু আমার কাজ না। আমি বরঞ্চ কথা বলে, কথার মাধ্যমে, যে অনেক সময় বলি না যে two heads are always better than one, সেভাবে কিছু কিছু সাজেশনস দিতে পারি। বা সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি যে একটা মানুষ যখন কোনো সমস্যা নিয়ে আপসেট থাকে, তখন সে কিন্তু মনের দিক থেকে আস্তে আস্তে ভেঙে পড়ে, হতাশা রীতিমতো ভাইরাসের মতো তাকে গ্রাস করে। তো সেই ক্ষেত্রে তার মনোবলকে উজ্জীবিত করা, অর্থাৎ মানসিকভাবে তাকে সে যাতে ভেঙে না পড়ে, তার মনোবলকে স্ট্রং রাখার দায়িত্ব হাল ছেড়ো না বন্ধু। আমি মানুষকে উজ্জীবিত করি, অনুপ্রাণিত করি তার মনটাকে শক্ত রাখার জন্য। কেবলমাত্র আত্মবিশ্বাস দিয়ে যে সমস্ত সমস্যার সমাধান সম্ভব না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। কিন্তু আত্মবিশ্বাস আমাদেরকে শক্ত রাখে, আত্মবিশ্বাস আমাদেরকে ঠান্ডা মাথায় সমস্যার সমাধানের পথে চিন্তা করতে সাহায্য করে। এটা গেল একটা। কিছু কিছু মানুষের ব্যাপারে বলবো, ওনারা আমার কাছে হতাশা থেকে কথা বলতে বলতে জাম্প টু the কনক্লুশনে চলে আসেন। অর্থাৎ না, আপনি বললে কি হবে আপা, চেষ্টা তো অনেক করলাম কিন্তু কোনো তো লাভ হয় না, চেষ্টা করে কোনো বলা সহজ, চেষ্টা করবেন, অতীতের কথা ভাববেন না, ভবিষ্যতের দিকে তাকাবেন, আর ভবিষ্যতে নিশ্চয় অনেক সুন্দর সুন্দর সুযোগ আমাদের জন্য অপেক্ষা করে আছে। কিন্তু এই কথাটা অনেকেই মেনে নিতে চান না, বলে যে না, চেষ্টা করে লাভ হয় না। দেখছি আমরা কিন্তু ভবিষ্যৎ বলতে পারি না, যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের একটা ম্যাজিক্যাল কাউন্টডাউন হতেই পারে, যে কোনো সময় যে কোনো ধরনের একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত হতেই পারে। তো সেক্ষেত্রে যদি আমরা জাম্প টু the কনক্লুশনে চলে যাই, তাহলে কিন্তু ওই চেষ্টাটা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমাদের কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে যে আমি এক মিনিট পরে কি হবে সেটা তো আমি নিজেই জানি না। সেক্ষেত্রে আমি চেষ্টা করব, কিন্তু আমি সেই চেষ্টা করলে পরেও কোনো লাভ হবে না, সুতরাং চেষ্টা করে লাভ কি, অতএব আসো আবার হতাশ হয়ে বসে থাকি। এই জিনিসটা থেকে বেরিয়ে আসার জন্য আমি সবাইকে বলবো, আমি বলবো যে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কখনোই কোনো কিছুর সমাধান সম্ভব নয়। টুডে অর টুমরো সফল কাম হওয়াতে আমরা বাধ্য। শুধু মনে রাখতে হবে সবসময়ের জন্য একটা কথাই, Haal Cherona Bondhu.